হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পরে লাইভে আসলাম, আশা করি সব কিছু ঠিকঠাক আছে এবং আমাকে ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাবে। এবং আমি অনেক দিন পরে লাইভে এসেছি, আমি ভাবতেছিলাম আজকে কি পরে যাব, কোনো গর্জিয়াস ড্রেস পরে যাব নাকি আমার, এটা খুবই আনএক্সপেক্টেড ছিল যে আমার লাইভে 99% কমেন্ট পজিটিভ থাকবে এবং ওয়েলকামিং থাকবে, সবাই আমাকে এত সুন্দরভাবে আপনারা welcome করবেন, এটা thank you so much. মানে এর থেকে বেশি আমার কিছু বলার নাই, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। শোরুমে জব করতে চাই নাসিমা আক্তার নিশো, দোয়া করবেন নাসু আপু, দোয়া করবেন আল্লাহ যেন আমার সব বিপদ কাটায় দেয়, আমরা যেন আবার নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে আমরা যেন আরো আরো শোরুম খুলতে পারি, আরো আরো মানুষকে চাকরি দিতে পারি, আপনাদেরকেও যেন চাকরি দিতে পারি। আচ্ছা ওকে, সো আমি আবার একবার করে আপনাকে এই লোন কটনগুলো রিপিট করে দিচ্ছি। হ্যাঁ, আমি একবার করে লোন কটনগুলো রিপিট করে দিচ্ছি। দিলরুবা ইসলাম দীপু, যে সবার কাছে ভালো তাকে কেউ খারাপ বানাতে পারে না। এই দিলরুবা ইসলাম দীপু আপু কেমন আছেন? অনেকদিন পরে আসলে আপনার কমেন্ট দেখলাম, ভালো লাগলো, thank you so much. এইটা হলো একটা। রুমানা আক্তার রুমি আপু অনেক মিস করেছেন আমাকে। আমি একটু ব্রেকে ছিলাম আপু, একটু মানে স্টেবল হওয়ার জন্য টাইম নিয়েছিলাম। তো ভালো আছেন নিশ্চয়ই রুমানা আক্তার রুমি আপু। সো এই হচ্ছে আপনার ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টাটা খুব সুন্দর, দোপাট্টাটা খুবই সুন্দর। ড্রেসটা দেখেন মাশাআল্লাহ। এটাও কিন্তু আমি দেখিয়ে দিয়েছি একদম ডিটেলসে আপনাদেরকে, যার এটা লাগবে সেটা নিয়ে নেন। অ্যান্ড ট্রাস্ট মি, গরমের মধ্যে এটা পরে এত আরাম পাবেন। এটা হচ্ছে এটা সালোয়ারের কাপড়, এক্সেলেন্ট কোয়ালিটি, এটা একটু প্রিমিয়াম কোয়ালিটির লোন কটন। প্রাইসটা অনেক কম, এটা কিন্তু ডিসকাউন্টে যাচ্ছে। এটা Discount প্রাইস অনলি 1350 টাকা। হ্যাঁ, এটা Discount প্রাইস অনলি 1350 টাকা। এটা হচ্ছে আপনার সাইডের কাপড় দেওয়া আছে, এই সাইডেও এরকম প্যানেলের কাপড় দেওয়া আছে, প্যানেলটা আপনি এইরকম করে লাগানোর জন্য। হ্যাঁ, আর এখানে আপনার স্লিভসের কাপড় দেওয়া আছে, এক্সেলেন্ট একটা কোয়ালিটি। অ্যান্ড আমি যেটা বলবো, এটার যে দোপাট্টাটা দেখেন এত বড়, আপনি এটা অনায়াসে নামাজ পড়তে পারবেন। অনেকে আছে না সুতি দোপাট্টা, অনেক বড় দোপাট্টা পছন্দ করে, আমার মা অনেক বড় দোপাট্টা পছন্দ করে, সো আপনি এইটা ইজিলি নামাজ পড়তে পারবেন। Thank you so much. Tania Sultan আপু, কিছু মানুষের অভ্যাস, কেউ যদি উপরে উঠে তাকে কিভাবে টেনে হিঁচড়ে নিচে নামানো যায়, তুমি এগিয়ে যাও, আমরা তোমার পাশে আছি। Thank you so much.
I love you আপু and thank you so much. আপনাদের এই সাপোর্টটা আমার মনের জোর ঠিক কতখানি বাড়ায় দিছে আপু, এইটা আমি আসলে I can't explain, but definitely আমি একদিন এটা এক্সপ্লেন করবো আপু। মানে আমার মনের জোর ঠিক কতটা বাড়ায় দিছে এটা আমি আসলে আপু এখন আমি বলতে গেলে আমি ইমোশনাল হয়ে যাব। Thank you আপু, thank you so much. Ruksana Wara, এটা কোথায়? আমি কয়েকটা নিতে চাই, যোগাযোগ করার উপায় কি? আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন রুকসানা ওয়ারা আপু, অথবা আপনি আমাদের ওয়েবসাইট আছে কিন্তু www.sanveesbytony.com, অথবা আপনি আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। হ্যাঁ, খুশি আক্তার, তুমি খুব সুন্দর মনের মানুষ, thank you so much. Thank you আপু, কি যে শান্তি লাগছে তোমাকে লাইভে দেখে, আর অনেক দোয়া করেছি তোমার জন্য, কিছুই করতে পারবে না মানুষ। মুর্শিদা বেগম খুশি, ইনশাল্লাহ আপু দোয়া করবেন আপু, thank you so much. Roja Sabuj diary লিখেছে, তুমি এগিয়ে যাও, একদিন অনেক নারীরাই তোমাকে অনুপ্রেরণা, আমাকে দেখে অনুপ্রেরণা করবে। আচ্ছা, এটা আমার ভবিষ্যৎবাণী। Thank you, thank you so much Roja Sabuj diary, thank you. হ্যাঁ আপু, আমি ওটা বিশ্বাস করি যে যে কোনো মানুষ জীবনে যখন অনেক সফল হয় বা যে কোনো মানুষ যখন বিজনেসে হোক যে কোনো ক্ষেত্রে যখন অনেক উপরে ওঠে, তাকে অনেক বাধার সম্মুখীন হইতে হয়, অনেক বাধা ওভারকাম করতে হয়। সো আমিও মনে করি যে ইয়েস, আমি যদি এই প্রবলেমগুলো ওভারকাম করে আমি মেন্টাল নিজে ধাক্কা খেয়ে আরও শক্ত হচ্ছি, এখন হয়তো আরও স্ট্রং হচ্ছি। সো আমি ওটা বিশ্বাস করি আপু, আমি যদি এগুলো ওভারকাম করে আরও স্ট্রং হইতে পারি, নিশ্চয়ই আল্লাহ আমার জন্য আরও ভালো কিছু রাখবে নিশ্চয়ই। এবং আপু আপনারা তো জানেন যে আমি কতটা পরিশ্রম করি, এটা তো আপনারা নিজের চোখে দেখেন। আমি দেখবেন যে এভরিডে নর্মাল ডেতে আমি দেখবেন 4টা 5টা লাইভ করি, ইভেন আমি ভোর 3টা 4টার সময় লাইভ করি। মানে আমার পরিশ্রমটা কিন্তু কেউ ফেলে দিতে পারবে না আপু, আমি কিন্তু প্রচুর পরিশ্রম করি আপু, অ্যান্ড কাজ করেই এখানে আসছি। সো জীবনে উপরে উঠতে গেলে বাধা আসবে ডেফিনেটলি, এটা আমি বিশ্বাস করি আপু। তবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমির হামজা, আপনার শ্বশুরবাড়ির প্রোডাক্ট তো আমি বিক্রি করি না, এই নামটা আপনারা কোথায় পাইছেন আমি আসলে ঠিক জানি না, এটা মানুষ নিজেরাই বানাইছে। এনিওয়ে, সো এই হচ্ছে সে আপনার ড্রেস অ্যান্ড দোপাট্টা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়।
সো এটাও কিন্তু আমি দেখিয়েছিলাম, এই লোন কটনটা খুব সুন্দর, এক্সেলেন্ট। আমার লাইভটা চাইলে আপনার টেনে টেনে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার দোপাট্টা, টেনে টেনে দেখে নিলে আরো আপনারা এটা ডিটেলসে দেখতে পারবেন। এটা হচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস, এক্সেলেন্ট একটা ড্রেস। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, front part, back part, everything very very nice. হ্যাঁ, ব্যাক পার্টটা খুব ভাল লাগে আমার এটার। অ্যান্ড সালোয়ারের কাপড়টাও খুবই সফট হবে। অ্যান্ড আমার পরাটা তো আমি পরেই আছি, দেখতেই পাচ্ছেন জিনিসটা কতটা সুন্দর। এগুলা অনলি 1350 করে আপু দিয়েছি, অনলি 1350 করে, অনলি 1350 করে। হ্যাঁ দাও। সো এটা হচ্ছে আপু আপনার এলিগেন্ট Fashion গ্যালারি। ওয়ালাইকুম আসসালাম আপু, অনেকদিন পর আপনাকে দেখলাম, অনেক অনেক খুশি লাগতেছে। এই কেমন আছেন আপু? সামির আপু, এবং আপনি আমাকে এত মেন্টাল সাপোর্ট দিচ্ছেন আপু, অনেক, মানে আপনি আমার কি বলবো, আপনি আমার রক্তের বোন না, মার পেটের বোন না, বাট আপনি আমার নিজের বোনের চেয়েও হয়তো বেশি সাপোর্ট দিচ্ছেন আপু। অনেক ভালোবাসা আপনার জন্য সামির আপু। এবং আন্টিকে আমার সালাম দিবেন, আন্টিও আমার জন্য অনেক দোয়া করছে, আঙ্কেলকে আমার সালাম দিবেন, এবং আপনার জন্য অনেক দোয়া রইল। That's life আপু, এটাই তো জীবন। জীবনে সাকসেস থাকবে, পতন থাকবে, মানে ডাউন টাইম সবকিছু থাকবে, সবকিছু ওভারকাম করেই আসলে that's life আর কি। এটা হচ্ছে হাতার কাপড়, অনেক অনেক সুন্দর। Konika Suchona best quality, thank you so much, thank you. এটা হচ্ছে হাতার কাপড়, হ্যাঁ অনেক সুন্দর আমার পরা ড্রেসটা। যারা নিজেরা উপর উঠতে পারে না তারাই তখন উপরের মানুষগুলোর পা টেনে নামানোর চেষ্টা করবে। তারা এটা বুঝে না উপরের মানুষগুলো পা ছুতে, মানুষগুলোর পাই শুধু ছুতে পারে। একদম আপু, একদম। তুমি আমি আইডি থেকে লিখেছি, আমি জানি না আপনার নামটা কি, আপনার আইডির নাম তুমি আমি, thank you. এটা দেখেন আপনার, আমি যেটা পরে আছি এক্স্যাক্টলি সেম টু সেম, সালোয়ারটা ম্যাজেন্টা কালারের, খুব সুন্দর এই ড্রেসটা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। ট্রাস্ট মি, I think যে এটা আপনারা যেই দেখবেন তারই এটা খুবই পছন্দ হবে। তিনটা লোন কটন দেখাইছি, যার যেই লোন কটনটা লাগে, স্পেশালি গরমের মধ্যে লোন কটনের বিকল্প কোনো কিছুই হতে পারে না। স্পেশালি গরমের মধ্যে লোন কটনের বিকল্প অন্য কোনো কিছুই হইতে পারে না। সো ডেফিনেটলি আপনার যদি এখান থেকে কোনোটা ভালো লাগে, just go for this one.
আপু আপনার সাথে সরাসরি কিভাবে যোগাযোগ করব জবের জন্য? আমরা তো এখন লোক নিচ্ছি না আপু, আমরা তো এখন লোক নিচ্ছি না, যখন লোক নেই আমরা জানাবো আপু। আপনি প্রাইম মিনিস্টার হওয়ার যোগ্যতা রাখেন আপু, you are very talent. Afifa Mondal, আল্লাহ কি বলেন আপু। দোয়া করবেন আপু, প্রাইম মিনিস্টার হতে চাই না, কাজ করতে চাই, জাস্ট আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার সকল বিপদ কাটায় দেয়। Thank you so much আপু, অনেক অনেক দোয়া করছি আমার আব্বু আর আমার জন্য অনেক দোয়া করছেন। ইনশাল্লাহ নেক্সট দেখা হলে আম্মুর সাথে কথা বলছি, দিব নামাজে বসে আপনার জন্য দোয়া চাইছে আপু। অনেক দেখা আমার অনেক, আপনাকে দেখে অনেক খুশি লাগতেছে সত্যি। আপনার কষ্ট কেউ নিতে পারবে না আপু, আপনি এগিয়ে যান, আমরা আছি, অলওয়েজ থাকবো। Thank you so much Samira আপু, thank you, I love you. And আপনার এই সাপোর্ট, আপনি আমাকে অনেক মেন্টাল সাপোর্ট দিয়েছেন আপু, thank you so much, thank you. Sabrina Rajushi আবার আগের মতো অ্যাক্টিভ হয়ে যাও, তুমি ছাড়া ভালো লাগে না সোনা আপু। এই তো অ্যাক্টিভ হয়ে গেছে আপু, thank you so much, thank you. Nure Jannat Momo, মানসিকতার পরিবর্তন না হলে সে মানুষের সাথে কথা না বলাই বুদ্ধিমানের কাজ। ভালো থাকো, শুভকামনা। Thank you so much আপু, thank you. Nilufar Jahan Jasmine লিখেছে, তোমাকে অনেক মিস করেছি আপু, প্রতিটা লাইফ তোমার অপেক্ষায় ছিলাম, তাই thank you আপু। উত্তরের শোরুম আমরা নিয়ে রেখেছি সাদিয়া আক্তার তুবা আপু। উত্তরের শোরুমটা হচ্ছে আমাদের এখন ওপেন হয় নাই তো, মানে মার্কেটটাই এখন ওপেন হয় নাই, মার্কেটটা ওপেন হলে ডেফিনেটলি আমরা শোরুমটা ওপেন করে দিব। দোয়া করবেন আপু আমার জন্য। এই হচ্ছে আপনার dress and dupatta, such a nice dress আপু। And the price is only, price is only, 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 price is only 1350 টাকা। এই ড্রেসটা চোখ বন্ধ করে নিয়ে নেন। আইসক্রিম ড্রেস খুব শীঘ্রই আসবে মাহমুদা আফরোজা আপু, আইসক্রিম ড্রেস খুব শীঘ্রই আসবে। সানজিদা ইসলাম সুমা, তোমার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। Thank you so much, thank you, thank you. Selina Rahman, অনেকদিন পর তোমাকে লাইভে দেখলাম, দেখে অনেক ভালো লাগছে। আমি কিশোরগঞ্জবাসী, তোমার সাথে আছি ইনশাল্লাহ, এগিয়ে যাও সামনে। সেলিনা রহমান আপু, thank you so much. Sanjida Islam Suma, তোমার জন্য দোয়া ভালোবাসা রইল, thank you. Aki Imran, miss you আপু, মিস you two আপু, thank you so much. Rauha Chowdhury, Jina ভাইয়া, আপনার শ্বশুরবাড়ির কোনো ড্রেস আমার কাছে নাই।
আপু আমরা আপনাকে লাইভে দেখতে চাই অনেক অনেক বেশি, লাইভ যেন বন্ধ না হয় ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ দোয়া করবেন। সালমা বেগম এতদিন কোথায় হারিয়ে গেছিলেন আপু? আমি একটু মেন্টালি স্টেবল হওয়ার জন্য একটু টাইম নিয়েছিলাম, এই আর কি। হিয়া ম্যাম লিখেছে রাজশাহীতে শোরুম দেন আপু। ইনশাল্লাহ হিয়া আপু, আপনি দোয়া করবেন কেন রাজশাহীতে আমরা শোরুমটা ওপেন করতে পারি। জেরি চৌধুরী আপু ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার জন্য অনেক শুভকামনা, সাহসিকতার পরিচয় দেন সেজন্য অনেক ভালোবাসা। Murshida Bushra, thank you so much. Selina Hasan Shelley, কেমন আছো? তোমাকে অনেক সুন্দর লাগছে আপু। এই তো আপনাদের দোয়ায় আছি ভালো, আপনি কেমন আছেন? তোমাকে অনেক ভালো লাগে। Ayat Islam, thank you so much, thank you আপু। শারমিন সুলতানা, তোমাকে অনেকদিন পর দেখে ভালো লাগতেছে খুব, thank you আপু। শারমিন খাতুন, লাভ you আপু, love you too, thank you so much. আমার আপনাকে অনেক ভালো লাগে আপু। প্রমি পাটোয়ারি, thank you আপু, I love you and thank you so much. So এই যে ড্রেসটা আমি পরে আছি, এইটা হচ্ছে যে এটার দোপাট্টা, খুবই সুন্দর ড্রেস অ্যান্ড দোপাট্টা। অ্যান্ড এটা হচ্ছে যে আপনার প্রাইস পড়বে শুধুমাত্র এটার
1350।
1350 টাকা শুধুমাত্র। হ্যাঁ সারফরাজ আন্টিদেরকে হাই বলে দাও, তোমাকে সবাই বলতেছে সারফরাজ সোনাকে কতদিন দেখি না। এই যে জাস্ট সে হাই,
আমি আমি
আসো, এই কথাটা বলে যাও, এই কথাটা বলে যাও সবাইকে।
এত হয়তো মশা
মশা, আচ্ছা এখানে আসো, এই কথাটা সবাইকে বলো, আসো না তাহলে মশা আম্মু মেরে ফেলবো, আসো, মশা মেরে ফেলবো, আসো, মশা তোমাকে কামড় দিবে না।
মশা
শোনো তোমরা অষ্টগ্রাম যাবা, এটা মশা না, এটা একটা পোকা, মৌমাছি, এটা বের হয়ে যাবে, এই যে এখন বের হয়ে যাবে, এই যে বের হয়ে যাবে,
মৌমাছি।
ফ্যান বানতে পারলে দেখো।
হয়ে গেছে না,
ফুল।
এটা যাচ্ছে না।
আরে বাবারে,
সারপ্রাইজ, আসো, ভয় পাচ্ছ পোকাটার জন্য? একটা মৌমাছি উঠতেছে, তো এটার জন্য আমার ছেলে খুব ভয় পেতেছে। সে মৌমাছিকে বলতেছে মশা মশা, এটা কামড় দিয়ে দিবে, ধরো না ধরো না ধরো না, ওটা তোমার কামড় দিয়ে দিবে, এটা অনেক বড় আছে। থাকে এটা, এটার মধ্যে থাকে, এখানে থাক, তলায় থাক।
এই যে এই যে
<coughs> ধরো না, ধরো না,
না কাম করতেছে না।
টিস্যু দিয়ে ধরো, টিস্যু দিয়ে ধরো।
নেন।
এই যে রিয়াদ মেরে ফেলছে।
বাইরে থেকে ফেলে দিবে, বারান্দায় বারান্দা থেকে ফেলে দিবে।
হ্যাঁ, ময়লার ঝুড়িতে ফেলে দিবে। তারপরে অনেক ভয় পাইছে। আফসানা মিমিতি ফার্স্ট আমার লাইভে অ্যাটেন্ড করতে পারলেন, আচ্ছা thank you আপু, thank you. DRP collection, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? জামাটা তো ভালোই আছে শাহিন আলম, হ্যাঁ জামাটা খুব সুন্দর। ফারজানা আপু ময়মনসিংহের শোরুম দাও আপু, দোয়া করেন একটা একটা করে যেন দিতে পারি। আপু তোমার জন্য অনেক দোয়া করছি, এগিয়ে যাও, দোয়া করি, অলওয়েজ হ্যাপি থাকো, love you. Arisha Siddika Mimi, love you too আপু, thank you so much, thank you, thank you, thank you. Annie Chowdhury অনেক মিস করছেন লাইভ দেখতে, এই যে আজকে লাইভে চলে আসছি আপু, thank you so much, thank you. Ishika Shammi আপনার জন্য শুভকামনা রইল, হাজার বিপদ উপেক্ষা করে সামনে এগিয়ে যান আপু, thank you so much. Riya তুমি হাত দাও প্লিজ, সাবান দিয়ে হাত ধুয়ে আসো ওখানে। আফা জীবন যখন জানে যন্ত্রণা তো থাকবেই, জীবন যখন আছে যন্ত্রণা তো থাকবেই, জীবন মানেই যন্ত্রণা, বেঁচে থাকা বুঝি শেষ হবে না। খারাপ সময় সবার জীবন আসে, আমরা সবাই খারাপ সময় কাটিয়ে ভালো কিছু পাওয়ার আশা রাখি, তাই না আপু? দোয়া রইলো আপনার সবকিছু ভালো হোক। এই নিপা আপু কেমন আছেন? Thank you so much আপু, love you, thank you so much. Tanisha Afrin Tuha অনেকদিন পরে লাইভ দেখলাম, খুব ভালো লাগছে, thank you so much. Lipika Nahiya Haldar খুব মিষ্টি তুমি, thank you আপু, thank you so much. আচ্ছা বলেন, আমার পরা ড্রেসটা এখন আমি লাইভ শেষ করে দিব, কে কে এটা নিতে চান বলেন। লাইভ দেখে ভালো লাগছে, বিগ ফ্যান। কে আমাকে লিখছে? তাপসী দাস, তাপসী দি, যে কিনা আমার শোরুমে এসে আমার সাথে ঝগড়া করে গেছে। হ্যাঁ, খালি চুলাচুলি করার বাকি আছে, তাই না তাপসী দি? Thank you so much. আমি আপনার অনেক ফ্যান, মানে অনেক আগে থেকে আমি আপনার ফ্যান।
অ্যান্ড সবাই জানেন যে পুচি ফ্যামিলির তাপসী দিয়ে আমাকে হচ্ছে যে কমেন্ট করছে, thank you so much, love you. And Tapasi দিয়ে আমাকে অনেক মেন্টাল সাপোর্ট দিছে, thank you so much. আসলে বিপদের সময় হচ্ছে বন্ধুর পরিচয়, এবং তাপসী দি আপনি আমাকে অনেক সাপোর্ট করেন অলওয়েজ, অ্যান্ড অনেক সাপোর্ট দিচ্ছেন, thank you so much. Mansur Alam আমার সবচেয়ে প্রিয় মানুষ, আমার আপুমণি কেমন আছো? সারফরাজ কেমন আছে? ইনশাল্লাহ সবকিছু ঠিক হয়ে যাবে। এ মানসুর আলম আপু ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার মেয়েরা কেমন আছে? ভাইয়া কেমন আছে? সারফরাজ ভালো আছে, দোয়া করবেন আপু, thank you so much. আমার খুব ভালো লাগলো আপনার কমেন্ট দেখে। অনুপমা অপরাজিতা অনেক শুভকামনা তোমাকে, thank you so much, thank you. শুধু তাপসী দি না, তাপসী দির যে হাজব্যান্ড মানে ভাইয়া, ভাইয়া একজন অমায়িক মানুষ, অ্যান্ড ভাইয়া খুব মানে ভাইয়ার সাথে আমার যতবারই দেখা হয়েছে ভাইয়া খুব সাপোর্টিভ অ্যান্ড খুবই মেন্টাল সাপোর্ট দেয়, এই জিনিসটা অনেক বড় একটা ব্যাপার। সেলিনা রহমান আপু ভালো কাজে বাধা আসে, আপনি সব কাটিয়ে সামনে এগিয়ে যাও, দোয়া করি, thank you so much, thank you. মন পাখি ওয়ালাইকুম আসসালাম আপু ভালো আছি, আপনি কেমন আছেন? এবার বলেন কে কে এটা নিতে চান, বলেন, স্ক্রিনশটটা নেন। একদম পিওর লোন কটনের মধ্যে ড্রেসটা, আপনারা চাইলে আমার মতো এরকম নেক দিয়েও বানাইতে পারেন, আমার নেকের স্টাইলটাও চাইলে আপনারা হচ্ছে যে এরকম নেক দিয়েও আপনারা বানাইতে পারেন, হ্যাঁ এরকম গলা দিয়েও আপনারা বানাইতে পারেন, বা আপনি এই দুইটা দিতে না চাইলে এই তিনটা দিতে, ধরেন এটা আপনি না দিতেও পারেন, শুধু এই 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 ডিজাইনটা দিয়েও আপনি বানাইতে পারেন, হ্যাঁ তো it's up to you, আপনি যে কোনো স্টাইলে বানাইতে পারেন। আর এটা যেভাবে পরবেন না আপু সেইভাবে এটা ভালো লাগবে, মানে যেভাবে আপনি মেক করে পরেন। আর দোপাট্টাটাও সুন্দর। সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপু এটা অনেক বেশি সফট, অনেক বেশি কমফোর্টেবল, আপনি পরে অসম্ভব আরাম পাবেন আপু, অসম্ভব আরাম পাবেন। আর গরমের মধ্যে কটনের থেকে আরামদায়ক কিছুই হইতে পারে না। সবাই বেশি বেশি করে লাভ লাইক দিয়ে দিন আমার লাইভে। আপু আপনি আগের মতো সবসময় লাইভে আসবেন, এক সময় সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। হানিফুল ইসলাম ভাইয়া ইনশাল্লাহ কেমন আছেন? Thank you so much, thank you. And আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা, and thank you so much. আমার পরা ড্রেসটা কে কে নিতে চাই একটু কমেন্ট দেখতে চাই। কাজী মহুয়া 3 দিন আগে ইনবক্স করেছেন, রিপ্লাই পান নাই। আচ্ছা, অনেক সময় হয় কি যে ফেসবুকের মেসেজগুলো অনেক সময় আপনার স্প্যামে চলে যায়।
না আপনি।
সো এই জন্য অনেক সময় রিপ্লাই সমস্যা হয়। আমি আপনার কমপ্লেনটা নিচ্ছি এবং আমি দিয়েছি অলরেডি। আমি তিনটা ড্রেস নিয়েছি, খুব সুন্দর। ফেরদৌসারা রাজ্জাকি, I love you আপু, thank you so much. Ayesha Siddika Safa, অনেক সুন্দর আপু, thank you so much. জীবনে বাধাই বিপত্তি আসবে, এগুলাকে পেছনে ফেলে এগিয়ে যাও, দোয়া রইলো, শুভকামনা রইলো। সারা আপু, thank you সারা আপু, thank you so much. কেমন আছো? অনেকদিন পর লাইভে দেখে অনেক ভালো লাগতেছে, God bless you. Asha Roy, ভালো আছি আপু, আপনি কেমন আছেন? Thank you so much. আর মন খারাপ করবে না, লাইফে অনেক বাধা আসবে, অনেক কিছু হয়, সব পিছনে ফেলে এগিয়ে যাবা, সব সময় হাসি খুশি থাকবা, কখনো ভেঙে পড়বা না। তোমাকে মন খারাপ মানায় না, তোমার হাসিটা যেন মুখটা জুড়ে অলওয়েজ হ্যাপি থাকে সবাইকে নিয়ে, এই জন্য এনজয় করবা। অনেক অনেক দোয়া ভালোবাসা রইলো। সাবরিনা রাজস্বী আপু, thank you so much, thank you আপু। আমি এই ঘটনার পরে আমি আপনাদেরকে একটা ছোট্ট জিনিস শেয়ার করি। এই ঘটনার পরে আমি একটা জিনিস খুব খেয়াল করছি আপু, বিভিন্ন জায়গায় বিভিন্ন ছেলেদের কমেন্ট, বেশিরভাগ ছেলেদেরই কমেন্ট ছিল আপু, আর কিছু মেয়েদের কমেন্ট কম ছিল, বাট কিছু সংখ্যক মেয়ে তো থাকে নেগেটিভ। যাই হোক, সেখানে একটা কমেন্ট খুব কমন ছিল, সেটা অনেকেই কমেন্ট করতো যে এই মহিলা এত বিদেশে যায়, সে এত টাকা কই পায়, সে এত বিদেশে যায়। এখন মানুষের হিংসাটা কোথায় দেখেন আপু, আমি রাত দিন পরিশ্রম করি। আপনারা তো যারা আমার লাইভ দেখেন, আপনারা সবাই দেখেন যে ডেলি আমি মিনিমাম 4টা থেকে 5টা লাইভ করি নর্মাল টাইমে। আমি রাত 2টা 3টা পর্যন্ত দেখবেন যে আমি লাইভ করতেছি। আমি এত পরিশ্রম করি আপু, আমার নিজের একটু, আমার প্রত্যেকটা মানুষের একটা শখ থাকে, ভালো লাগা থাকে। আমার হচ্ছে বিভিন্ন দেশ ভ্রমণ করতে আমার ভালো লাগে, এটাই আমার জীবনের শখ। আমি তো মনে করেন যে আর কিছু করি না। মানুষ ধরেন অনেক কিছু করে জীবনে, জায়গা, জমি, বাড়ি, গাড়ি, গোল্ড, ডায়মন্ড, অনেক কিছু করে। আমার হচ্ছে বিদেশে ঘুরতেই ভালো লাগে। তো হয়তো আমি যতটুকু ইনকাম করি সাধ্যের মধ্যে যতটুকু ঘোরা যায় আমি সব ততটুকু মানে মানে ঘুরি। কিন্তু কিছু মানুষের কত হিংসা, মানে ঘটনা কি হয়েছে সেটা নিয়ে কি হলো রিয়া, যেটা
পানি
সোনিয়াকে ডাকো। তো আমি কেন বিদেশে যাই, বিদেশে কেন ঘুরি, এটা নিয়ে তাদের অনেক সমস্যা। মানে হিংসার লেভেলটার মাত্রাটা ঠিক কতটুকু আপু হইতে পারে চিন্তা করেন, মানে কোন মাত্রার হিংসা। অথচ আমরা যখন কাউকে দেখি যে সে ভালো আছে, ভালো করতেছে, বা সে এনজয় করতেছে, আমাদের দেখতে কিন্তু খুব ভালো লাগে। কিন্তু কিছু মানুষের হিংসার মাত্রাটা কতটুকু দেখেন, সে আমাকে চিনেও না, জানেও না ব্যক্তিগতভাবে আমি কতটুকু পরিশ্রম করি, তার ওইটার সম্পর্কেও কোনো আইডিয়া নাই, তার অনেক সমস্যা, আমি কেন বিদেশে যাই, এরকম অনেক কিছু মানুষ আছে আপু, যে কিনা আপনাকে অকারণেই হিংসা করবে। আপনি হয়তো তার সাথে পরিচিত না, তাকে আপনি চিনেনও না, জানেনও না, কিন্তু আপনি ভালো করতেছেন বা আপনি সুখে আছেন, এটাই তার জেলাসির অন্যতম কারণ। এরকম কিছু মানুষ আপু আমাদের মানে মাঝে মা আছে, সেটা আসলে বলার কোনো অপেক্ষা রাখে না। পারভিন আক্তার আপু লিখেছেন, আমি লন্ডন থেকে আপনার লাইভ দেখে আপনাকে আমার ভালো লাগে। লাভ you two আপু, thank you Parvin Akter আপু। সঞ্চিতা দত্ত, লাভ you বোন, লাভ you two আপু। কেমন আছেন Sanchita Dutta? Thank you. Nilufar's collection পাশে আছি, thank you আপু। নিশাত পারভিন, অনেকদিন পর দেখলাম আপু, তোমাকে খুব ভালো লাগছে। Don't worry, আল্লাহর উপরে ভরসা রাখো, সব ভালো হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপু। সবাই একটা করে লাভ দিয়ে দিয়েন আপু, সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিয়েন। এই পৃথিবীতে যদি তোমার পাশে কেউ না থাকে, আমি তোমার পাশে আছি, সারা জীবন থাকবো। বাবুল আক্তার আইডি থেকে লিখেছেন, thank you so much ভাইয়া, thank you so much. Sumaiya Siddika, God bless you, thank you আপু। নাহিদা আক্তার নিপু, তোমাকে খুব ভালো লাগে, thank you আপু, thank you so much. Salma Akter, ওয়ালাইকুম আসসালাম আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? তোমাকে অনেক মিস করি। SLW জান্নাত, আজকে আরো লাইভ করবো, দেখা হবে ইনশাল্লাহ। মিফাতুল জান্নাত এখনো পুরোপুরি যায় নাই, তবে ইনশাল্লাহ আল্লাহ ভরসা আপু, হয়তো খুব শীঘ্রই সবকিছু ঠিক হবে। এই Babul Akter, thank you so much ভাইয়া, আপনাকে অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া, thank you. Nishat Parvin, অনেকদিন পর লাইভ দেখলাম, খুব ভালো লাগতেছে, don't worry, আল্লাহ ভরসা। আচ্ছা ইনশাআল্লাহ আপু। নিশাত আপু thank you, অনেক ভালোবাসা আপনাকে। সারা আপু, জীবন অনেক স্ট্রাগল করে অনেক কষ্ট করে এখানে আসতে হয়েছে, তোমাকে ভেঙে পড়ো না, আল্লাহ সহায় হলে একদিন আরো অনেক বড় হবা, দোয়া রইলো তোমার জন্য। Thank you আপু, thank you. তুমি অনেক মেয়ের অনুপ্রেরণা, ভালো থাকো, এগিয়ে যাও, ভালোবাসা। Marjina Matin Kabita, thank you so much আপু। নূরে জান্নাত মোমো, তুমি সাহসী নারী, সাহসী ব্যবসায়ী, সাহসী মা, সাহসী বউ, সাহসী নাগরিক হয়ে এগিয়ে যাও, অনেক ভালোবাসা। যারা বাজে কথা বলে তারা কুকুরের স্বভাবের মানুষ, ওদের শরীরে ফেরেশতা আসবে না। নূরে জান্নাত মোমো আপু, অনেক ভালোবাসা আপু, thank you. Marjina Matin Kabita, তুমি অনেক মেয়ের অনুপ্রেরণা, ভালো থাকো, এগিয়ে যাও, ভালোবাসা। Thank you আপু, I love you, thank you. And আপনাদের কমেন্টগুলো দেখে আমার এত ভালো লাগতেছে, thank you. দুয়া অফুরান জালালউদ্দিন আকন্দ, thank you. Rifat Sultana, কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? আর আপনারা এত সাপোর্ট করেছেন, thank you so much. তোমার মনের মধ্যে অনেক চিন্তা, তারপরে মুখে হাসি, এরকমটা আমিও বর্তমান দিন পার করছি, সবসময় হাসি খুশি থাকবে তুমি আমি আইডি থেকে, thank you so much আপু। জাফরিন জাহান, আমি রোজার ঈদে প্রায় 2 লক্ষ টাকার ড্রেস কিনেছি, প্রতিটা ড্রেস সুন্দর। Oh my god, thank you আপু, thank you so much. Habiba Sultana Himu আপু লিখেছে, খারাপ সময় পার করে তখন কেউ কেমন আছো জিজ্ঞাসা করে না, অথচ ভালো সময় কিছু একটা হলে লোকজন পিছনে লাগবে, সেটাই সেটাই আপু, কিছু মানুষ আছে আপু, অসুবিধা নেই, আল্লাহ ভরসা। শাহিন সাহা সাউথ আফ্রিকা দেখছেন আমার লাইভ, ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much, thank you, অনেক ভালোবাসা আপনাদের জন্য। আমি রাতে আবার লাইভে আসবো, দেখা হবে। রিয়া ভাকত লিখেছে হাই, তোমাকে খুব ভালো লাগছে ফ্রম ইন্ডিয়া। হ্যালো আপু, আর আমার খুব ভালো লাগে যে একটা দেশ পার করে আরেকটা দেশের এত এত দিদি আমাকে ভালোবাসে। তোমার জন্য দোয়া রইলো। আয়শা সিদ্দিকা সাফা, thank you আপু। শামীম হোসেন, অন্যান্য ব্লগার আইডিতে আপনার ভিডিও দেখে খুব খারাপ মনে করতাম, আপনাকে এখন আপনার আইডিতে দেখে আপনি অনেক ভালো মনের মানুষ, কেমন আছেন? শামীম হোসেন, এটাই হয়েছে ভাইয়া আমার সাথে, হয় কি আমি লাইভে একটা কথা বললে ওরা আমার পুরো কথাটা কাটে না, মানে আমি কিসের প্রেক্ষিতে সেই কথার উত্তরটা দিয়েছি পুরো কথাটা কাটে না, খানিক অংশ, মানে আমি কি উত্তরটা দিয়েছি সেই খানিক অংশ কেটে ওরা হচ্ছে বিভিন্ন জায়গায় ভাইরাল করে। সো এই জন্য দেখা যায় মানুষ বুঝে না যে আমি কিসের প্রেক্ষিতে এই উত্তরটা দিয়েছি, এই জন্য অনেকেই আমাকে ভুল বুঝে, পরে যখন আমার লাইভ দেখে সবাই আমাকে ভালোবাসে, এটাই আমার জীবনের প্রাপ্তি। Thank you so much Nusrat Jahan Nadia, বিপদ আসবে, আল্লাহ যাকে ভালোবাসে তাকে বিপদ বেঁচে দেয়, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা আপু। Thank you, সবাই ভালো থাকেন, রাতে লাইভে দেখা হবে, আল্লাহ হাফিজ। Thank you Ekta Islam আপু, I love you, thank you so much, such a nice comment আপু, বাই বাই।